তো হ্যালো বন্ধুরা, আপনার হাতে থাকা ফোনটা কি হঠাৎ করে স্লো হয়ে গেছে? অ্যাপ খুলতে টাইম লাগতেছে বা স্ক্রল করলে ল্যাগ দেখাচ্ছে? তাহলে এখনই চোখ রাখুন, আজ আমি দেখাতে যাচ্ছি এমন একটি অসাধারণ সেটিংস যেটি একবার অফ করলে আপনার ফোন হয়ে যাবে আগের মতো দ্বিগুণ দ্রুত। শুধু এক মিনিট সময় দিন, ফোন ফাস্ট না হলে ভিডিও ডিলিট করে দিবেন।
তো প্রথমে সবার ফোনের সেটিংস অপশনে সবাই চলে যাবেন। তো সেটিংসে চলে আসার পর এখানে সার্চ সেটিংসে চলে যাবেন। এখানে আপনারা লিখবেন হচ্ছেন ডেভেলপার। এই দেখতেছেন আমার এখানে ডেভেলপার অপশন লেখা চলে আসছে। তো যাদের এই ডেভেলপার অপশন লেখাটি আসবে না, তারা যে কাজটি করবেন, একটু নিচে স্ক্রল করে প্রত্যেকের ফোনে অ্যাবাউট ফোন নামে একটি অপশন থাকে, সে অ্যাবাউট ফোনে প্রবেশ করবেন। অ্যাবাউট ফোনে প্রবেশ করার পর একটু নিচে দেখতে পারবেন সফটওয়্যার অ্যানিমেশন বা অ্যানিমেশন, ফোন অ্যানিমেশন লেখা থাকতে পারে। তো আপনারা সফটওয়্যার অ্যানিমেশন যে লেখাটি আছে এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই বিল্ড নাম্বার যে লেখাটি আছে এখানে আপনারা সাতবার ক্লিক করবেন। পাঁচ ছয় সাত, সাতবার ক্লিক করার পর এখানে নিচে লেখা আছে you need you are already you need you are already developer, মানে এখানে বোঝাচ্ছে যে আমার এই ডেভেলপার অপশনটি আমি এর আগে নিয়ে নিছি। তো যাদের নাই তারা এইভাবে এখান থেকে টাচ করলে ডেভেলপার অপশনটি সেটিংস অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আবারও ব্যাকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনারা দেখতে পারবেন সিস্টেম ম্যানেজমেন্ট লেখা আছে, এই ম্যানেজমেন্টের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। আর যাদের হচ্ছে এখানে খুঁজে পাবেন না, কারণ এক এক ফোন এক এক রকমের হয়ে থাকে, এক এক ভার্সনের হয়ে থাকে, তো সেই জন্য যে কাজটি করবেন, ব্যাকে চলে আসবেন, এখানে সার্চ সেটিংসে চলে আসবেন, এখানে আপনারা ডিরেক্ট ডেভেলপার লিখবেন। তো ডেভেলপার এখানে লেখার পর উপরে চলে আসবে, এটি আর কোনো মিস হবে না। তো ডেভেলপার অপশনে সরাসরি প্রবেশ করবেন। প্রবেশ করার পর একদম নিচে চলে যাবেন। একদম নিচে স্ক্রল করে চলে আসার পর এখানে আপনারা একটা সেটিংস দেখতে পারবেন, যে সেটিংসটি হচ্ছে window animation scale, transition animation scale, animator duration scale. এই তিনটি স্কিলকে আপনারা এখান থেকে অফ করে দিবেন। তো আমি এখন উইন্ডো অ্যানিমেশন স্কিলে প্রবেশ করলাম, এখান থেকে অফ করে দিলাম। আবার ট্রানজিশন অ্যানিমেশন স্কিলে প্রবেশ করলাম, এখান থেকে অফ করে দিলাম। আবার অ্যানিমেশন ডিউরেশন স্কেলে ক্লিক করলাম, এখান থেকে অফ করে দিলাম। তো আপনারা এইভাবে এই সেটিংসগুলো অফ করে দিলে আপনাদের ফোন খুব ফাস্ট চলবে, ফোন আর ল্যাগ করবে না। আর একটি বিষয়, যারা হচ্ছে গেম প্লে করে থাকেন ফ্রি ফায়ার, পাবজি, তারাও এই সেটিংসটি করতে পারেন। কারণ হচ্ছে এই সেটিংসটি করলে আপনাদের ফোন খুব ফাস্ট হয়ে যাবে, আগের থেকে আপনারা ভালো ইউজ করতে পারবেন, ভালো রান করতে পারবেন। তোমাদের হাতের ফোন যদি দ্রুত হয়ে থাকে তাহলে একটি লাইক আর সাবস্ক্রাইব চাই।